শেখ হাসিনার বিরুদ্ধে কতগুলো দুর্নীতি ও চাঁদাবাজির মামলা। এবং সর্বশেষ জানাবো ঢাকা ইইউ বৈঠক, মানবাধিকার প্রশ্নে হুমকিতে রপ্তানি আয়ের প্রায় পঞ্চাশ পার্সেন্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার বিরুদ্ধে কতগুলো দুর্নীতি ও চাঁদাবাজির মামলা। বাংলাদেশের রাজনীতিবিদদের নামে দুর্নীতির মামলা নতুন কিছু নয়। এসব মামলায় কেউ কেউ কারাগারেও গিয়েছেন। বিগত তত্ত্বাবধায়ক সরকারের আমলে বাংলাদেশের বৃহত্তম দুটি দলের নেত্রী বেগম খালেদা জিয়া ও শেখ হাসিনাকে কারাগারে যেতে হয়েছে। সাবেক প্রধানমন্ত্রীদের কারাবাস একটি বড় ঘটনা। এরকম ঘটনার সর্বশেষ সংযোজন হলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিতর্কিত জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় আওয়ামী লীগ সরকারের প্রভাবাধীন আদালত সম্পূর্ণ রাজনৈতিক এক রায় প্রদানের মাধ্যমে তিনবারের প্রধানমন্ত্রী দেশের এই জ্যেষ্ঠ রাজনীতিককে পাঁচ বছরের কারাদণ্ড দিয়ে জেলে পাঠিয়েছে। যেই ট্রাস্টের দুই কোটির বেশি টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে খালেদা জিয়ার বিরুদ্ধে, সেই জিয়া অরফানেজ ট্রাস্টের নামে একখণ্ড জমি ক্রয় ছাড়া বাকি এক টাকাও কোথাও খরচ করা হয়নি। সেই দুই কোটি টাকা এখন সুদে আসলে ছয় কোটি হয়ে ট্রাস্টের নামেই প্রাইম ব্যাংকে পড়ে আছে। এরপরেও আইনের মারপ্যাচে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে খালেদা জিয়াকে জেলে পাঠানো হয়েছে। তাকে জেলে পাঠানোর কয়েক ঘন্টা পরে বর্তমান সরকার প্রধান শেখ হাসিনা দম্ভ নিয়ে বলেছেন, তিনি আজ কোথায়? আসুন আমরা দেখে নেই দম্ভ নেয়া সেই রাষ্ট্রপ্রধানের নামে এ পর্যন্ত কতগুলো দুর্নীতির মামলা হয়েছিল এবং তিনি ক্ষমতার প্রভাবে সেগুলোকে কিভাবে দলীয় বিচারক দিয়ে সেগুলোকে বাতিল করিয়েছেন। নাইকো দুর্নীতির মামলায় খালেদার সাথে তিনিও আসামি ছিলেন, কিন্তু ক্ষমতার ব্যবহার করে তিনি নিজের মামলা প্রত্যাহার করলেও রেখে দিয়েছেন খালেদা জিয়ারটি। অনুসন্ধানে জানা যায়, শেখ হাসিনা দু হাজার নয় সালে প্রধানমন্ত্রী হওয়ার সময় তার বিরুদ্ধে মোট পনেরোটি মামলা ছিল। তবে কোনো মামলায় তাকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হয়নি। প্রধানমন্ত্রী পদের ক্ষমতা ব্যবহার করে অনুগত বিচারপতিদের দিয়ে তিনি সবগুলো মামলা প্রত্যাহার করিয়ে নেন। বিলুপ্ত দুর্নীতি দমন ব্যুরো শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে মোট নয়টি মামলা করে। এরপর দু হাজার সাত সালের এগারো জানুয়ারির পর মঈন ফখরুদ্দিন সরকারের অনিয়মতান্ত্রিক সরকার শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করে আরও ছয়টি মামলা। পনেরোটি মামলার ছয়টি রাজনৈতিক বিবেচনায় প্রত্যাহার করে নেওয়া হয় আর হাইকোর্টের মাধ্যমে বাতিল করিয়ে নেওয়া হয় নয়টি মামলা। দু হাজার দশ সালের তিন মার্চ থেকে শুরু করে ত্রিশ মে পর্যন্ত মাত্র তিন মাসে নয়টি দুর্নীতি মামলা বাতিল করে হাইকোর্টের দুটি বেঞ্চ। সে সময় এই দুটি বেঞ্চের একটি বেঞ্চের বিচারপতি ছিলেন বিচারপতির মোহাম্মদ শামসুল হুদা ও বিচারপতি আবু বকর সিদ্দিকী এবং অপর বেঞ্চের বিচারপতি ছিলেন A H M Shamsuddin Chowdhury Manik এবং বিচারপতি বোরহানউদ্দিন।
এই দুই বেঞ্চের দুই সিনিয়র বিচারপতি ছিলেন শামসুল হুদা ও মানিক। অনুসন্ধানে আরও জানা গেছে, শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার মাত্র পাঁচ মাস আগে দু হাজার এক সালের ফেব্রুয়ারিতে গোপালগঞ্জের আওয়ামী লীগ নেতা মোহাম্মদ শামসুল হুদা এবং যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতা এ এইচ এম শামসুদ্দিন চৌধুরীকে অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ দিয়ে যায়। নিয়ম অনুযায়ী দুই বছর পর রাষ্ট্রপতি তাদের চাকরি স্থায়ী করতে পারেন, আবার নাও পারেন। তাদের অস্থায়ী নিয়োগ দু বছর হলে দু হাজার তিন সালে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার তাদের স্থায়ী নিয়োগ স্থায়ী করেনি। এরপর দু হাজার নয় সালে শেখ হাসিনা ক্ষমতায় এলে এই বিচারপতিদের ভাগ্য খুলে যায়। আদালতের একটি রায়ের দোহাই দিয়ে দু হাজার নয় সালের বাইশ মার্চ তারা হাইকোর্টে বিচারপতি হিসেবে পুনরায় স্থায়ী নিয়োগ পান। ফলে দেখা যায়, শেখ হাসিনার প্রতিও এই বিচারপতিদের কৃতজ্ঞতার শেষ ছিল না। শেখ হাসিনার আমলে বিচারপতি হিসেবে পুনর্বহাল হওয়া এই দুই বিচারপতির একজন বিচারপতি শামসুল হুদার বেঞ্চে মাত্র তিন মাসে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা পাঁচটি মামলা বাতিল করে দেয়া হয়। এই পাঁচটি মামলা হল ফ্রিগেট ক্রয় দুর্নীতি মামলা, মেঘনাঘাট বিদ্যুৎ কেন্দ্র দুর্নীতি মামলা, নাইকো দুর্নীতি মামলা এবং ভাসমান বিদ্যুৎ কেন্দ্র দুর্নীতি মামলা এবং বেপজায় পরামর্শক নিয়োগের মামলা। ঠিক একই সময়ে হাইকোর্টের অপর বেঞ্চের সিনিয়র বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিকও মাত্র তিন মাসের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির চারটি মামলা বাতিল করে দিয়েছিলেন। এই চারটি মামলা হল নভ থিয়েটার দুর্নীতি সংক্রান্ত তিনটি মামলা এবং মিগ যুদ্ধ বিমান ক্রয় দুর্নীতি মামলা। শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতি ও চাঁদাবাজির কয়েকটি মামলার বিস্তারিত তথ্য অ্যানালাইসিস বিডির পাঠকদের জন্য তুলে ধরা হলো। নাইকো দুর্নীতি মামলা। বিগত তত্ত্বাবধায়ক সরকারের আমলে দু হাজার সাত সালের নয় ডিসেম্বর বিদেশি প্রতিষ্ঠান নাইকোকে তিনটি গ্যাস ফিল্ড থেকে অবৈধভাবে গ্যাস উত্তোলনের সুযোগ দেওয়ার অভিযোগ এনে শেখ হাসিনা সহ সাত জনের বিরুদ্ধে তেজগাঁও থানায় মামলাটি করেন দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক সাব্বির হাসান। অভিযোগপত্রে বলা হয়, আসামিরা পরস্পর যোগ সাজসে নাইকো রিসোর্সকে অবৈধভাবে এক হাজার সাতশো চুরানব্বই বিসিএফ গ্যাস উত্তোলনের সুযোগ দিয়ে রাষ্ট্রের তেরো হাজার ছশো ত্রিশ কোটি পঞ্চাশ লাখ টাকা আর্থিক ক্ষতি করেছেন। মিগ উনত্রিশ বিমান ক্রয় দুর্নীতি। আটটি মিগ উনত্রিশ যুদ্ধ বিমান ক্রয়ের দুর্নীতির অভিযোগে বিলুপ্ত দুর্নীতি দমন ব্যুরোর কর্মকর্তা আবদুল্লাহ আল জাহিদ বাদী হয়ে দু হাজার এগারো সালের এগারো ডিসেম্বর তেজগাঁও থানায় মামলাটি দায়ের করেন। শেখ হাসিনা ছাড়াও সাবেক বিমান বাহিনীর প্রধান জামাল উদ্দিন, প্রতিরক্ষা সচিব সৈয়দ ইউসুফ হোসেন, সাবেক যুগ্ম সচিব ব্রিগেডিয়ার ইফতেখার ও সাবেক উপসচিব হাসান মাহমুদকে আসামি করা হয়।
দু হাজার তিন সালের উনত্রিশ জানুয়ারি মামলার চার্জশিট দেয়া হয়। মামলার অভিযোগে বলা হয়, উনিশশো নিরানব্বই সালে শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালে নীতিমালা লঙ্ঘন করে রাশিয়া হতে ষোলোটি মিগ উনত্রিশ বিমান কেনার চুক্তি হয়, যার মাঝে আটটি সরবরাহ করা হয় এবং এর মূল্য হিসেবে বারো কোটি নব্বই লক্ষ ইউএস ডলার বা তৎকালীন মুদ্রামানে সাতশো কোটি টাকা পরিশোধ করা হয়। ষোলোটির মধ্যে আটটি সরবরাহ না হওয়ায় সরকারের প্রায় সাতশো কোটি টাকা ক্ষতি হয়। কোরিয়ান ফ্রিগেট ক্রয় দুর্নীতি। বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের সময় দু হাজার দুই সালের সাত আগস্ট বিলুপ্ত দুর্নীতি দমন ব্যুরোর কর্মকর্তা মীর জয়নুল আবেদিন শিবলি তেজগাঁও থানায় শেখ হাসিনা সহ পাঁচ জনের বিরুদ্ধে ফ্রিগেট কেনায় দুর্নীতির অভিযোগ এনে মামলাটি দায়ের করেন। মামলা নং তেজগাঁও থানা চৌত্রিশ দু হাজার দুই। দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে নৌবাহিনীর জন্য পুরাতন যুদ্ধজাহাজ ফ্রিগেট কেনায় সর্বনিম্ন দরদাতা চীনা কোম্পানির পরিবর্তে চতুর্থ সর্বনিম্ন দরদাতা দক্ষিণ কোরিয়ান কোম্পানিকে কাজ দিয়ে রাষ্ট্রের চারশো সাতচল্লিশ কোটি টাকা ক্ষতি করেন। মেঘনাঘাট বিদ্যুৎ কেন্দ্র দুর্নীতি। আওয়ামী লীগ সরকারের আমলে মেঘনাঘাট বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে দুর্নীতির অভিযোগে দু হাজার এক সালের এগারো ডিসেম্বর রমনা থানায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলাটি দায়ের করা হয়। মামলা নং রমনা থানা চুয়ান্ন দু হাজার এক। বিলুপ্ত দুর্নীতির দমন ব্যুরো দু হাজার দুই সালের চোদ্দ অক্টোবর শেখ হাসিনার বিরুদ্ধে চার্জশিট দেয়। ওই সময়ের বিদ্যুৎ প্রতিমন্ত্রী অধ্যাপক রফিকুল ইসলামও এই মামলার আসামি। মামলার অভিযোগে বলা হয়, মেঘনাঘাট বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে অনিয়ম এবং দুর্নীতির কারণে রাষ্ট্রের সতেরো কোটি চুরাশি লাখ টাকা ক্ষতি হয়েছে। চার্জশিটে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিদ্যুৎ প্রতিমন্ত্রী অধ্যাপক রফিকুল ইসলাম, সাবেক যোগাযোগ মন্ত্রী সৈয়দ আবুল হোসেন ও সাকো গ্রুপের ব্যবস্থাপক এ এম এন ইসলামকে আসামি করা হয়। খুলনায় ভাসমান বিদ্যুৎ কেন্দ্র ঘুষ দুর্নীতি মামলা। বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের নামে তিন কোটি টাকা চাঁদা নিয়ে খুলনায় ভাসমান বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে সর্বনিম্ন দরদাতাকে বাদ দিয়ে দ্বিতীয় দরদাতাকে কাজ দেওয়ার অভিযোগে শেখ হাসিনা সহ ছয় জনের বিরুদ্ধে দু হাজার সাত সালের দুই সেপ্টেম্বর তেজগাঁও থানায় মামলা করে মঈন ফখরুদ্দিন আমলের দুদক। এই চাঁদাবাজি মামলায় দু হাজার আট সালের আঠারো মে অভিযোগ গঠনের পর বিশেষ জজ আদালতে মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছিল। ব্যবসায়ী আজম জে চৌধুরীর কাছ থেকে তিন কোটি টাকা চাঁদাবাজি মামলা। বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তিন কোটি টাকার চাঁদাবাজির মামলা করেন ব্যবসায়ী আজম জে চৌধুরী। পরবর্তীতে মামলা দায়েরের দেড় বছর পর ও নির্বাচনের ঠিক আগ মুহূর্তে কোনো এক অজানা কারণে তিনি মামলা প্রত্যাহার করেন।
এই মামলায় শেখ হাসিনা গ্রেফতারও হয়েছিলেন। এই মামলায় অন্য আসামিদের মধ্যে ছিলেন শেখ হাসিনার ফুফাতো ভাই আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম ও বোন শেখ রেহানা। কাজী তাজুল ইসলামের কাছ থেকে তিন কোটি টাকা চাঁদাবাজি মামলা। শেখ হাসিনার বিরুদ্ধে ওয়ান ইলেভেনের সময় তিন কোটি টাকা চাঁদাবাজির মামলা করেছিলেন কাজী তাজুল ওয়েস্টমন্ট পাওয়ার লিমিটেডের চেয়ারম্যান ব্যবসায়ী কাজী তাজুল ইসলাম। পরবর্তীতে তিনি ট্রাক চাপায় নিহত হন। উল্লেখ্য, এই ব্যবসায়ীকে পরিকল্পিতভাবে ট্রাক চাপা দিয়ে হত্যা করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। ব্যবসায়ী নূর আলীর কাছ থেকে পাঁচ কোটি টাকা চাঁদাবাজি মামলা। দু হাজার সাত সালের তেরোই জুন ইউনিক গ্রুপের চেয়ারম্যান ব্যবসায়ী নূর আলী পাঁচ কোটি টাকা চাঁদা নেয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ সেলিমের বিরুদ্ধে এই মামলা দায়ের করেন। বঙ্গবন্ধু নভ থিয়েটারের নির্মাণে বান্ন কোটি টাকা দুর্নীতি, তিনটি মামলা। মাওলানা ভাসানীর নাম পরিবর্তন করে বঙ্গবন্ধু নভ থিয়েটারের নির্মাণে প্রকল্পে ঠিকাদার নিয়োগের দুর্নীতি, অবৈধভাবে ব্যয় বৃদ্ধি করে রাষ্ট্রের বান্ন কোটি টাকা ক্ষতি সাধন করার অভিযোগে দু হাজার দুই সালের সাতাশ মার্চ তেজগাঁও থানায় তিনটি মামলা দায়ের করেন দুর্নীতি দমন ব্যুরো। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।